ঝিনাইদহের শৈলকুপায় জমি সংক্রান্ত বিরোধের জেরে একজনকে কুপিয়ে হত্যা, অপর তিনজনকে আহত করা হয়েছে। ঝিনাইদহ শৈলকুপা উপজেলার সন্দেখালী গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে সুফি শেখ নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আজ সকালে এই ঘটনায় আহত হয়েছেন অপর আরও তিনজন। নিহত সুফি শেখ একই গ্রামের নওয়াব আলীর ছেলে। জানা যায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামের মোবারক জোয়াদ্দারের ছেলে ইদ্রিস আলী ইদুর সাথে তার ভাই শাকেন আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে বিরোধপূর্ণ জমি দখল করতে যায় ইদ্রিস শেখ। সে সময় শাকেন ও তার পরিবারের লোকজন বাধা দিলে তাদের মাঝে মারামারি শুরু হয়। এক পর্যায়ে প্রতিবেশী সুফি শেখ তাদের ঠেকাতে গেলে তাকে সহ চারজনকে আহত করে ইদ্রিস আলী সহ তার লোকজন। সেখান থেকে তাদের উদ্ধার করে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সুফি শেখের শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শৈলকুপা থানার ওসি মাসুম খান বলেন, ঘটনার সংবাদ শুনেই ওই এলাকায় পুলিশ পাঠানো হয়েছে। এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
স্যার, জমি জমা নিয়ে এক পর্যায়ে গতকাল মনে হয় সালিশি, গতকালকে একটু বসাবসি হয়েছে।
না।